আমার অল্পনা বয়সের বন্ধুরা রাতে একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা করে কল মারছে কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেচ্চাই একটা দোর মারছে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষার বক্তা জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিকুল শিরোমণি মাহবুবে সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াজিন খতিবুদ বাহার বাহারুল বয়ান ইলমে সমন্দর বয়ানের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম দশ দিকের রাজল ও ভূমিকম্প জমানার সুনামি হকে এর ঠিকাদার খুতিবে আলম অনর্গল বল বক্তা তুফানি বক্তা বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন বন্ড বক্তা রাগম সুভেচ্ছা জানাই স্বাগতম টিকটকারের বক্তার আগমন সুভেচ্ছা জানাই স্বাগতম সেলিব্রিটি বক্তার আগমন সুভেচ্ছা জানাই স্বাগতম dairia বক্তার আগমন সুভেচ্ছা জানাই স্বাগতম চুক্তি বক্তার আগমন সুভেচ্ছা জানাই স্বাগতম এই বাচ্চা বাবু এই বাচ্চা বাবু এই তোমার চুল গলার

ও রাত একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুচচুত কইরা যালা কল মারছে কানের ভিতরে মোবাইলডা দইরা বাজান রে খেছায় একটা দোর মারছে এক দোরে প্রেমিকার সামনে প্রেমিকার সামনে দাঁড়াইছে নিচের দিকে ছায়া দে বাজান রে তলে কি সুপরে না কথা কোন ঠিক কিনা জয় জয় বাংলা এই কোন যতনা কোন যতনা আওয়াজমতে গাইবে আওয়াজ কইতে এই বসো বসো তোমরা প্রধান বক্তা উঠে যাবে আরে ল্যাংটা বাবার মুড়িটি হইলে রঙ্গি হাফপেন লাগে না হাইরে ল্যাংটা বাবার মুড়িটি হইলে রঙ্গি হাফপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুরিত যারা আজ্ঞা তারা হচ্ছে না হাই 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 আয় থামো থামো এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের গোপন আস্ত্র রোহিঙ্গাদের অহংকার হেডামে মাছ ভাণ্ডার গাওছেলাজাম জনাব হেডাম বাবা হাজিরিন সেলিব্রিটি আগমন শুভেচ্ছা এই স্বাগতম হেডাম বাবার আগমন শুভেচ্ছা স্বাগতম একুটা বাড়বে কানে যেন লাগে কানে যেন লাগে সব মানিত হাজিরিন উই টক এবাউট দিস ফার্স্ট উই

আজ কিরন্তি আমার দেশ বিদেশে বেশ কো একটা প্রোগ্রাম আছে আজকে অনেকক্ষণ আলোচনা করলাম এইখান থেকে অনেক কিছু শিখবার আছে জানবার আছে তো আজ আলোচনা এখানেই শেষ করলাম আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখবেন ঠিক কি বলে এই কি ঠিক কি আলোচনা করলেন কিছু তো কইলেন না এই ген রে দেখ দাদা সব বলি আল্লাহ অত তো শব্দ হয় বাবাডা মাইরা দে হুজুর একটা ইমোশনাল ওয়াজ করুন আচ্ছা

ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাই গুলা কন শীতের বিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে শুকনোলা বাড়িতে গেছে শুকনা তর পাই না রাত্রে বেলা শুকনোলা ঘর থেকে উঠে না এই বুলা পান গুলা শুকনার লাগে ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইজলা ব্যাপারটা সব নষ্ট কইরা হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়েন না যে কি একটা ওয়াজ করলো লোক ব্যক্তি গেছে গা এই দিব হেডাম বাবার ওয়াজের সামনে এই সব হুক না পুলা হেডাম বাবা রে যে ডাইছে কথা কোন ঠিক কিনা